আপনি?
হাই।
হাই।
মানে ওই কি আছে থুকু, মানে হচ্ছে আমি কিন্তু আপনাকে ফেসবুকে ফলো করি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
মানে আপনার যে ফেসবুকে যে ছবিগুলো ছাড়েন না, সেই ড্যাশিং ড্যাশিং কিউট কিউট ছবি, বুঝছেন? মানে ওগুলো দেখলে মনে করেন আমার যে কি অবস্থা হয় আপনাকে সেটা বলে বোঝাতে পারবো না। আপুমনি থুকু ভাবি না, আমি কিন্তু আপনার কোনো ছবিতেই, ঠিক আছে, কোনো ছবিতেই লাইক দেই না।
Oh my god, oh my god, very bad. আপনি জান।
না না না, মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে? মানে আমি কিন্তু ওই লাইকটা দিই না, লাভ রিয়েক্ট দিই, লাভ রিয়েক্ট।
ও সো সুইট। আচ্ছা, আমি তো আপনার আইডিটা খুঁজেছি রিজন আহমেদ দিয়ে, কিন্তু পাই নাই।
আপনি খুঁজেছেন?
হুম।
মানে হইতি আছে যে, মানে হচ্ছে যে, মানে আমি তো আপনাকে রিকোয়েস্ট দিয়ে রেখেছি, আপনি আমাকে ঝুলিয়ে রেখেছেন।
আচ্ছা, আমি তো সার্চ দিয়েছি কিন্তু পাই নাই।
পাবেন কিভাবে বলেন? মানে আমার যে একটা বউ মাশাআল্লাহ দিলে, হ্যাঁ, মানে অনেক অসাধারণ বউ আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিয়েছে, হ্যাঁ।
হুম।
ওই বউয়ের যন্ত্রণায় মানে বুঝেনি তো, ওই নিজের নামে অ্যাকাউন্টটা খুলতে ভয় পাচ্ছি আর কি। এই কারণে কি করেছি শুনি, আপনাকে বলি, দাঁড়ান একটু শোনেন।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই কারণে করেছি, আমি একটা আইডি খুলেছি, জীবন পুরে ছারখার। এটা দিয়ে আপনি দেখবেন আমি সবসময় আপনাকে কমেন্ট করি।
আচ্ছা আচ্ছা, আমি দেখে নিব।
মাশাআল্লাহ দিলে কপাল আপনারও পোড়া মোরও পোড়া, এটা কিন্তু বলতে হইবে।
জানেন তো আপনার ভাই আবার এগুলা পছন্দ করে না।
করবে কেমন তারা, এত মুই জানি। এই যে শোনেন, আপনার একখান কথা বলি, হ্যাঁ, মোর যে বউ মানে কেমন যেমন থাকে, মানে কই এত কইরে কই এত কইরে, সরি সরি, এত করে বলি যে তুমি একটু সুন্দরভাবে, একটু ভদ্রভাবে, মডার্নভাবে, স্ট্যান্ডার্ডভাবে তুমি চলো, সে চলে না। হ্যাঁ, আপনার লাহান, আপনার মতন মানে কিউট, হটনেস, সেক্সি, আমার আবার লজ্জা টজ্জা লাগে বুঝলেন, মানে বলতে গেলে কেমন কেমন লাগে যেন।
আচ্ছা আচ্ছা শুনেন, আপনি তো অনেক ভালো, কিন্তু আমার হাজবেন্ড জানেন এগুলো একটু লাইক করে না।
ওই তো ওই কথাই বলছিলাম আর কি, মানে আপনার হাজবেন্ডটাও একটু কেমন যেন আর আমার বউটাও কেমন যেন। আল্লাহ তাআলা এই কপালে আপনার লাহান বউ মরে মিলাইলে না কে, এই নিয়ে আমি খুব দুঃখে আছি, দুঃখে আছি ভাইয়া আপু।
আচ্ছা আচ্ছা, এগুলা বাদ দেন, আমরা সেলফি উঠি।
হ্যাঁ,
আচ্ছা।
আপনি কিন্তু, হ্যাঁ আপনি কিন্তু অনেক ভালো আছেন।
সুন্দর হয়েছে না? আচ্ছা, আমি না ছবিটা ফেসবুকে আপলোড দিতে পারবো না,
কেন?
আমার হাজবেন্ড দেখলে বকা দেবে তো। আমি এমনি ছবি ছাড়ি, কিন্তু আমার হাজবেন্ড বুঝেন না।
ওই ঘটনা ওই এক জায়গায় ঘটছে, আমি বুঝতে পারছি, ওই এক জায়গায় আল্লাহ তাআলা ঘটাইতেছে। এই পোড়া কপাল কিসের জন্য যে দিল মানে বুঝতে পারতেছি না। এই আপনার লাহান আমারও কপালটা এরকমের সেরা কপাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আপনি ভালো আছেন?
ভালো আর থাকি কি করে, সে কতক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, আপনি সবেমাত্র এলেন। না মানে এই ঘোরাঘুরি করছিলাম।
ও আচ্ছা, কিন্তু আপনি তো আমার দিকে তাকিয়ে কথা বলছেন না।
আসলে আমি পরস্ত্রীর দিকে কম তাকাই।
হুম, সেটাই, আপনি পরস্ত্রীর দিকে কম তাকান, কিন্তু আমার একটা হাজবেন্ড সারা দিন পরস্ত্রী নিয়ে রিসার্চ করে।
ও, এটা তো খুবই খারাপ। আসলে নিজের স্ত্রীর দিকেই তাকানো দরকার। আমি না আমার স্ত্রীর দিকে সব সময় তাকাতে চাই, তাকে সুশীল ভদ্র রমণী বাঙালি নারী হিসেবে দেখতে চাই। সে না এমন থাকতেই চায় না, সারাদিন কেমন সব ঢ্যাং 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 করে যায়। আমাকে না তার নাকি ভালোই লাগে না, কথায় কথায় শুধু খোঁটা দেয়, জানেন।
আপনার মতো আমারও অবস্থা, এত চেষ্টা করেও পারলাম না নিজের হাজবেন্ডটাকে মানুষ বানাইতে।
তাই না?
সবসময় পরস্ত্রীর দিকে তার নজর, আর এমন সব পোশাক পরে তার রং ঢঙ্গই তো তার সবচেয়ে বেশি ভালো লাগে। এমন সুশীল পোশাক, নামাজি, কোনো কিছুই তার পছন্দ না।
বলছিলাম কি, আমি কিন্তু ফেসবুকে আপনার অ্যাকাউন্টটা খুঁজেছিলাম, পাইনি।
ও, আপনি খুঁজে পাননি?
না, আপনি তো বলেছিলেন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন।
হ্যাঁ, আপনি তো অ্যাকসেপ্টই করেননি, আমি তো আপনাকে পাঠিয়েছি।
তাও আস্তাগফিরুল্লাহ, মিথ্যে কথা বলবেন না, আমি আপনার আইডি পাইনি, বিশ্বাস করুন।
আমি একদম মিথ্যা কথা বলছি না, আমার আইডির নাম কপাল পোড়া।
কপাল পোড়াটা আপনার আইডি?
হুম, যার
তাই তো বলি, এত সব ইসলামিক পোস্ট, নামাজ পড়ুন, রোজা রাখুন, সুশীল কথাবার্তা, এই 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 আইডিটা কার? ওটা আপনার আইডি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
একটা কথা বলি আপনাকে, কিছু মনে করবেন না তো?
বলেন। না,
আমার দিকে একটু তাকাবেন?
আমার না আপনার মতো একটা হাজবেন্ডের দরকার ছিল। দেখেন আপনি কত ভদ্র, পর স্ত্রীর দিকে তাকিয়ে কথা বলেন না।
জানেন, আমারও না খুব ইচ্ছে ছিল আমার বউ এরকম বাঙালি নারীর মতো শাড়ি পরবে, সেজে গুজে থাকবে, আমার কাছে কাছে থাকবে, শুধু আমাকে ভালোবাসবে। কিন্তু কি আর করার, কপাল পোড়া। ওই আপনার আইডির মতোই আমার অবস্থা, বুঝেছেন?
বুঝলাম, আপনারও কপাল পোড়া, সাথে আমারও কপাল পোড়া।
এই শুনুন, ও আসতে পারে, ও যদি আমাকে আবার দেখে ফেলে মারবে। আসি, সালাম আলাইকুম।
এই শুনুন,
জি
আপনি বুঝি আপনার বউকে খুব ভয় পান?
হ্যাঁ, তা তো বটেই। ও না আমাকে একটু ভালোবাসে না, কিন্তু আমাকে কোনো মেয়ের সাথে দেখলে ইচ্ছে মতো মারে। যাই, সালাম আলাইকুম।
আহ বাবা গো, আহ ফেলকিরিয়া জ্বর উঠতে আছে বুঝছো?
ওমা, কি কও তুমি?
একটা কম্বল দেবা? কম্বল পাইছি পাইছি, কম্বল পাইছি পাইছি।
এই যে নাও।
আল্লাহ গো, ও বাবা গো,
ও আল্লাহ, কি হয়েছে তোমার?
আর বইল না, ফেলকি দিয়ে জ্বর উঠতে আছে, জ্বরে মরে যাইতে আছি।
দেখি তো, কই জ্বর? তোমার তো মাথা একদম ঠান্ডা।
আরে ভিতরে ভিতরে জ্বর উঠতে আছে, উপরে কোনো জ্বর পাবা না, ভিতরে জ্বললে ফিরে সরকার হয়ে যাইতে আছে একসের।
ভিতরে জ্বর বাহিরে জ্বর না, এটা কেমন কথা বলতেছো তুমি? ছাড়ো তো, আজকে না আমাদের মাজারে যাওয়ার কথা। না উঠো, ফ্রেশ হয়ে নাও।
মাজার, মাজারে যাবা না?
হ্যাঁ,
যা ওই মাজারে যাইয়া মোর লেগে একটু দোয়া কইরো আল্লাহর কাছে, বুঝছো? ওই জন্য একটু সুস্থ হয়ে যাই। ও আল্লাহ গো, ও শীতে কাঁপনি দিয়ে জ্বর উঠতে আছে।
আমি খুব ভালো করেই জানি মাজার, কবর জিয়ারত, মসজিদ এগুলো সব তোমার অপছন্দ। তুমি ঢং করো না তো, উঠো।
ঢং না গো, কেমন যেন হঠাৎ করে লাগতে আছে। আচ্ছা যাও, দেখতে আসি।
আচ্ছা
এক কাপ চা খাবা মোরে?
হ্যাঁ, অবশ্যই চা খাওয়াবো। তুমি যেহেতু মাজারে যাবে না, আমিও আজ যাবো না।
আর তুমি একলা একলাই যাও, হ্যাঁ? আর পরেরটা পরে দেখতে আসি, আমার এক কাপ চা এনে দাও দেখি, ভাল লাগলে যাবো, অনেক কোনো সমস্যা নাই।
ঠিক আছে, থাকো, আমি আসতেছি।
আল্লাহ গো, ও আ আ।
হ্যালো,
হ্যালো,
কেমন আছেন?
ভাবি বলতে আছেন?
আমার হাজবেন্ড বাসায় নেই, একলা একলা ভালো লাগতেছে না। আচ্ছা, আপনি লুডো খেলতে পারেন?
লুডু? আরে আর বললেন তারপর না, আমি তো লুডো খেলা বিশ্ব চ্যাম্পিয়ন ছিলাম।
আরে বলেন কি! ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি বাসায় চলে আসেন, ঠিক আছে?
আপনার বাসায়?
হুম।
সত্যি কথা বলতেছেন?
আচ্ছা, লুডো খেলবো কিন্তু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আমি আসতে আছি, ঠিক আছে?
তাড়াতাড়ি চলে আসেন।
এখনই আসবো না? আচ্ছা ভাবি, তুই কিন্তু এখনই আইতে আছি কিন্তু। হ্যাঁ, ও এখনই আইতে আছি ভাবি।
এই নাও তোমার চা।
চা নিয়ে আসছো?
কি ব্যাপার, অসুস্থ মানুষ, তুমি উঠে দাঁড়াইছো কেন?
ঠিক হয়ে গেছি, সমস্যা নাই। চা না, তোমার হাতে চা মানে এইদের না খাইয়ে যেতে পারি বলো? একটু খাইয়ে যাই বলতে আছি, তারাও চাটা খাইয়ে নি।
কোথায় যাচ্ছ তুমি?
বসেন। আচ্ছা, চা না কফি?
একটা দিলেই চলবে, চলবে।
তারপর বলেন আপনার কি খবর?
বলবো কি, আমি তো খেলবো,
খেলবেন মানে কি?
মানে খেলবো আর কি, ওই যে লুডু। লুডু
ও আচ্ছা আচ্ছা, কিন্তু পারবেন তো?
পারবো মানে, আমি কিন্তু ওই যে লুডু খেলা বুঝছেন, হাতে কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলাম বুঝছেন, মানে একদম ফাটাই দেবো খেললে বুঝছেন।
আচ্ছা, ওয়েট। কে আসলো? হ্যাঁ আচ্ছা, আপনি বসেন, আমি আসতেছি। তুমি?
আপনি কিছু না, মানে লবণ, লবণ মানে লবণ শেষ হয়ে গেছে তো ভাবি, আসেন ভাবি একটু লবণটা একটু দেন, আমি লবণটা নিয়ে চলে যাই, মানে লবণ নাই আমার বাসায়, বুঝতে পারছেন? আসেন ভাবি লবণটা একটু দেন।
আচ্ছা আচ্ছা,
বাসায় লবণ নাই।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি?
লবণ
কেন
শুনলাম আপনাদের বাড়িতে লবণ নাই, আপনি তরকারি রান্না করতে পারতেছেন না, অসুবিধা হচ্ছে, তাই বাজার গিয়েছিলাম, আমার জন্য লবণ নিলাম, আপনার জন্য এনেছি।
আমাদের বাড়িতে যে লবণ নাই এটা আপনাকে কে বলল?
ও মানে কিছুক্ষণ আগে আমি বাসায় গিয়ে দেখি ভাই আমাদের বাসায় গেছিল, ওই আপনি নাকি তরকারি রান্না করতে পারতেছেন না, লবণের দরকার, তাই লবণ আনতে গেছিল, তাই আপনার জন্য কিছু লবণ আনছি।
আপনার ভাই মানে আমার হাজবেন্ড আপনাদের বাসায় লবণ আনার জন্য গেছিল
হ্যাঁ একটু আগে।
একটু আগে?
হ্যাঁ ওই যে তরকারি রান্না করার সময় আপনার লবণ ছিল না, সেটা আনতে গেছিল। সমস্যা নাই, রাখেন লবণটা রাখেন, আসি। হ্যাঁ
ও লবণ, ঠিক আছে ভাই, বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাবিকে ভয় লাগে এই জন্য বসতে যাচ্ছেন না? যান বাসায় যান, না হলে ভাবি আপনাকে মারবে। আজকে বাসায় আসো তারপর।
একটু লেগে লুডুটা খেলা হইলে না, মিস্টেক হয়ে গেছে। খেলবো আমি আরেকদিন খেলবো আমি। ক্ষুধাটাও লাগছে। ও সোনামানিক কমবে তুমি, উফ ক্ষুধা লাগছে, একটু খাবার দেবা? কয়টা বাজে?
নাও ধরো
এই দেখি
খাবার।
লবণ।
হ্যাঁ, আয়োডিন যুক্ত লবণ খাও।
কিছু না, মানে লবণ, লবণ মানে লবণ শেষ হয়ে গেছে তো। মানে হচ্ছে লবণ কেন?
শুনলাম তুমি আজকাল মানুষের বাসায় গিয়ে লবণ ভিক্ষা করো, তাই তোমাকে লবণ খাইতে দিলাম।
না
ঘরে তো চাল নেই, ভাত রান্না করবো কি দিয়ে বলো?
না, ঘটনা কি আছে, মানে মুই ভাবছিলাম যে ঘরে লবণ শেষ হয়ে গেছে, মানে আমি তো ভালো হাজবেন্ড তাই না, এই কারণে গেছিলাম যে লবণ শেষ হয়ে গেছে কিনা এই কারণে।
হ্যাঁ, তুমি ভালো হাজবেন্ড, এখন ভালোই ভালোই সেটা খেয়ে নাও বাবু।
লবণ না না না, এরকম করে না, আমি লবণ খাবো কেন, ক্ষুধা লাগছে, ভাত খাবো বাবু।
হ্যাঁ, খাবি না? না খাইলে এক কোপে তোর কাল্লাটা নামাই ফেলবো। খা, সবটাই শেষ করবি, না হলে আজকে তোর খবর আছে। খা।
খা, তাড়াতাড়ি খা।
আয়োডিন যুক্ত লবণ তো মজা আছে, মজা।
মজা আছে, মজা করেই খাও।
ওইটা তো আর না খাই।
সবটাই শেষ করবি বলছি না তোরে, কোনো কথা না। খাও
ভালো আছে, মজা।
খাও, মজা করেই খাও বাবু।
আয়োডিন যুক্ত লবণ তো
একদম।
আয়োডিন আছে, মজা অনেক।
মানুষের বাসায় যাও না, মানুষের বাসায় লবণ ভিক্ষা করতে যাও নাকি পর স্ত্রীকে দেখতে যাও? হুম, খাও, সবগুলা শেষ করবা, না হলে তোমার আজকে খবর আছে। খাও।
আচ্ছা খাইতেছি খাইতেছি। আয়োডিন, আয়োডিন না, আয়োডিন।
খাও।
হ্যালো, কি ব্যাপার তুমি এখানে? আর ভাবি?
হয়েছেটা কি, ভাইয়া নাকি বাসায় পিঠা নিয়ে আসছে, তো চিতই পিঠা মরিচ দিয়ে খেতে খুব মজা লাগে, যার কারণে আর কি ওই বাজারে গিয়ে আনতে অনেক লেট হবে, তো যার কারণে এখানে চলে আসছি।
আচ্ছা ভাবি, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি মরিচ নিয়ে এসেছি। আপনি।
ও আচ্ছা ভাবি, আপনি সময় পেলে আমার কাছে চলে আসবেন, বসে গল্প করবো। হ্যাঁ
আচ্ছা ভাবি, সমস্যা নাই। আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, আমি তাহলে।
মরিচ, তোরে আমি মরিচের কথা বলছিলাম, ভাবির কাছ থেকে নিয়ে আয়।
আরে বাবা, শার্টের ভাঁজটা নষ্ট হবে তো।
আয়, তোর মরিচ দিতেছি, আয় আয় মরিচ আয়, বস। এখান থেকে একটু লড়বি না, আর যদি লড়িস না একবারই মেরে ফেলবো তোকে।
<laughs>
তোর মরিচ।
মরিচ? মরিচ কি খাবো?
না, আমি তোমাকে মরিচ দিব।
A few moments later.